করছেন আপনি আমাকে বলেছেন না না হুজুর এটা কিন্তু খুব ভালোর জন্য করেছি আমি আমার আমার আপনাকে দেখতে হবে না আমার ভালো আল্লাহ দেখবে না না হুজুর আপনি আপনি তো ভালো মানুষ দেখবে না আপনি তো ভালো মানুষ একজন আমি ভালো আর আমি তো অন্যায়ের বিরুদ্ধে লড়ছি আপনাকে অন্যায় আপনি অন্যায়ের বিরুদ্ধে লড়ছেন কি আমার দেখার দরকার নাই আপনি আমার যে আপনাদের মুড়ি দামরা আমাকে বলে করেছেন না হুজুর আমি একটা কথা বলি না আমি বলছি এই লড়াইটা লড়ছি কিন্তু আমরা সাধারণ গরিব মানুষের জন্য আপনি কাজগুলো লড়ছেন না লড়ছেন দেখার দরকার নেই

দেখুন এটা কথা বলছি হ্যাঁ আরাবুলকে নিয়ে আপনি বারবার বলছেন না বাজে যাচ্ছে না এটা আবার বাজে খারাপ আমি দেখবো আপনি দেখার কি তাহলে কি আরাবুল ইসলাম কি আপনাকে মালটাল দিয়ে এসছে নাকি কোনো কিছু কাকে আপনাকে

আপনি আপনি ধর্ম বলুন না আপনি কেন আমি আমি রাজনীতি ছেড়ে আপনি রাজনীতি করুন না আপনি করেন না না আপনি হয় রাজনীতি না আপনি ধর্ম ব্যস্ত থাকুন বদমাইশ বলছেন বদমাইশ হ্যাঁ বদমাইশ আপনি বদমাইশ আপনি নাম্বার বদমাইশ আপনি বদমাইশ না আপনারা আপনি আপনি ফেদরা বলে আপনি বলছেন

এক <imitra> <imitra> <imitra>